শারদীয় দুর্গোৎসবের মধ্যে গত সোমবারে সুস্মিতার সঙ্গে তোলা কয়েকটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন সৃজিত। দুজনের চোখাচোখির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। এর আগে প্রেমের গুঞ্জন নিয়ে প্রশ্ন করা হলে সুস্মিতা বলেন, আমরা দুজনে ভীষণ ভালো বন্ধু। বলা যেতে পারে খুব অল্প দিনেই ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছি আমরা। এসব যারা বলছেন, সেটা নিয়ে আমার সত্যিই কিছু বলার নেই। সৃজিতের লহ গৌরাঙ্গের নামরে সিনেমায় দেখা যাবে সুস্মিতাকে। সিনেমাটিতে অভিনয়ের আগে দুজনের পরিচয় ছিল না। সিনেমায় একসঙ্গে কাজ করতে গিয়েই সম্পর্কটা গাঢ় হয়েছে। এই সময় টালিউডের উঠতি নায়িকাদের একজন সুস্মিতা। তার ক্যারিয়ারের শুরুটা মডেল হিসেবে। দু হাজার একুশ সালে টালিগঞ্জের নির্মাতা অনিন্দ্য চট্টোপাধ্যায়ের প্রেম টেম সিনেমা দিয়ে সিনেমায় অভিষেক ঘটে সুস্মিতার। সিনেমাটি দর্শক মহলে সাড়া ফেলেছিল। এরপর ম্যারাডোনার জুকো, কাছের মানুষ, পাকা দেখা, খেলা যখন, চেঙ্গিস সহ বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করে পরিচিতি পেয়েছেন তিনি। এরই মধ্যে ভালোবাসার মরশুম নামে আরেক সিনেমায় নাম লেখান সুস্মিতা। এই সিনেমায় থ্রি ইডিয়েটস অভিনেতা শারমান যোশী থাকছেন। ঢাকার অভিনেত্রী তানজিন তিশারও অভিনয়ের কথা রয়েছে। সুস্মিতার জন্ম ও বেড়ে ওঠা পশ্চিমবঙ্গের আসানসোলের কুলটিতে। কলকাতায় ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় সুস্মিতা। ইনস্টাগ্রামে চার লাখ, ফেসবুকে এক লাখের বেশি ফলোয়ার রয়েছে তার। বিনোদন ডেস্ক, সিটিসি Canada.